আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম কালারফুল কিছু পাকিস্তানি বুটিক্সের খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। এগুলো ডিজাইনগুলো ক্যাটালগ, বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানায়, ঠিক আছে? এটা সম্পূর্ণ এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে।
মসলিন কটন ডিজাইন থাকবে, মসলিন কটন কাপড়, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টেড থাকবে।
খুব চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, মুসলিম কটন। প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা খুবই সুন্দর।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস সাতশো পঞ্চাশ, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিছু চাইলে ট্রেন্ডি ফ্যাশন ভিজিট করবেন।
কালার আছে পাঁচটা প্রায়।
বডি কত?
এগুলো সব শপে সাড়ে আটশো আটশো করে সেল হয়, আমাদের দিচ্ছি একদম অফারে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, এই যে সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে একটা পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা পার্পল কালার, এটাও সাতশো পঞ্চাশ।
এরপর হচ্ছে এই যে patch colour,
এইটা দেখেন, এটা হচ্ছে paste colour, same pant same ওড়না,
same pant same ওড়না, only price থাকবে অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
Cream colour,
এইটা দেখেন, এটা হচ্ছে cream colour, okay, এটাও সাতশো পঞ্চাশ টাকা করে।
only price থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এরপরটা হিট একটা ডিজাইন, এটা
আচ্ছা, এখন দেখাবো হিট একটা ডিজাইন, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে রেশমি সুতোর সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা, এটাও সাতশো টাকা।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, এই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে সাতশো টাকা। হ্যাঁ, কালার আছে অনেকগুলো দেখাচ্ছি।
কালার আছে টোটাল ছয় সাতটার মতো। এটা সি গ্রিন colour, body হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই একটা sea green colour, চুয়াল্লিশ জি। এটা হচ্ছে রেড মেরুন, হ্যাঁ এই হচ্ছে ক্রিম কালার।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। এটা হচ্ছে কলিজা কালার, এরপর হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে এটা একটা কালার, আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে সাতশো টাকা। লাস্ট ওয়ান থাকবে ল্যাভেন্ডার colour, only price থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হচ্ছে last one colour, lavender colour, সাতশো টাকা।
এই ডিজাইনগুলো, এটা থাকবে হচ্ছে, এটা একটা হিট একটা ডিজাইন।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ঘাড়ারা। এই যে, মানে এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাবেন ঘাড়ারা, যাদের বাজেট একদমই কম,
হ্যাঁ, এটা সব জায়গায় সাড়ে ছয়শো সাতশো টাকা, কিন্তু ট্রেন্ডি ফ্যাশন অফার দিয়ে থাকে, অফার প্রাইসে পাবেন মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায়। আচ্ছা, মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই ধামাকা অফার, ধামাকা সেল।
সব শপে সাড়ে ছয়শো সাতশো করে দাম। এই যে, হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা পাঁচশো টাকা করে। এটা দেখেন, এটা অ্যাশ কালার,
এই একটা কালার থাকবে এটার, এটা থাকবে অনলি পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা করে।
এরপর একটা ড্রেস থাকবে, এই ড্রেসটা আপু মাত্র চারশো টাকায় পাবেন থ্রি পিস আজকে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, মানে জামদানি ওড়না দিয়ে চারশো টাকা।
প্যান্ট থাকবে, হ্যাঁ, ওড়নাটার দামই আছে আপু দুইশো পঞ্চাশ টাকা, জাস্ট অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র চারশো টাকা।
হুম হুম
এগুলো সাড়ে ছয়শো সাতশো টাকার ড্রেস।
অনলি চারশো টাকায়।
এরপর দেখাচ্ছি আপু একটা নায়রা কাট গারারা দিয়ে ওড়না, এটার সাথে প্যান্ট থাকবে গারারা, আর ওড়না থাকবে, হ্যাঁ বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়না ম্যাচিং করা থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা ঘাড়ারা দিয়ে থাকবে, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা বাটার সিল্ক কিন্তু। এই হচ্ছে ওড়না, পাঁচশো টাকা।
বুকে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে।
আচ্ছা, কালার আছে দুইটা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এই যে এটা একটা কালার, পাঁচশো টাকা।
এরপর দেখাচ্ছি আপু আমাদের এই সেই ভাইরাল ড্রেসটা, এসি কটন।
আচ্ছা, এটা দেখেন, এটা ভাইরাল একটা এসি কটনের নায়রা, মিরর কাজের ভিতরে পাচ্ছেন। এটা অল্প কয়েক পিস আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু আছে স্টক একদম ক্লিয়ার দিকে।
হুম হুম পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এরপর দেখাচ্ছি এটা গাউন,
এটা পমপম গাউন, এটাও অফারে পাবেন আজকে।
অফারে পাবেন মাত্র পাঁচশো।
আজকের ভিডিওটাই মূলত অফার প্রাইজে।
হ্যাঁ, এই একটা রেড কালার থাকবে, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এটা একটা কালার, রেড কালার, এটাও পাঁচশো টাকা।
এই একটা থাকবে কামিজ প্যাটার্নে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন।
হ্যাঁ, এরপর থাকছে একটা গাউন।
এটা হচ্ছে গ্রাউন্ড,
অনলি প্রাইস পাঁচশো টাকা। কালার হচ্ছে দুইটা, এই অনলি প্রাইস চারশো পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা করে।
এবার দেখাচ্ছি আরেকটা আপু গারারা, কটনের থাকবে, লিলেন কটন, প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে যে গারারা সেম কাপড়ের, আর ওড়নাটা থাকবে এই যে ম্যাচিং করা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ঘাড়া দেখাবো, এটা লিলেন কটন, ঠিক আছে? এই হচ্ছে এটার ঘাড়াটা, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচশো টাকা।
অনলি প্রাইস পাঁচশো টাকা। কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার,
একটা কালার, আরেকটা হচ্ছে জাম কালার।
এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এরপর একটা দেখাবো রংধনু,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন রং ধনু, এটা হাইনেকের ভিতরে কাটার করা স্লিভসের কাজ, এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও পাঁচশো টাকা করে।
প্যান্টের নিচেও, আর এই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। হ্যাঁ, একদম অফারে যাবে পাঁচশো টাকা করে। আপু টু পিস,
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো, এটা কিন্তু ওপেন বাটন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখাই, এটা দুইটা কালার, পরে একটা থাকবে, এটা থাকবে কামিজ প্যাটার্নে, ঠিক আছে, টু পিস।
এটা একটা কালার, ওকে। এইটা দেখেন, এটা কামিজ প্যাটার্নে,
এটা প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন, তিনশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট। আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
এরপর হচ্ছে এটা থাকবে জামা আর হচ্ছে ওড়না দিয়ে।
আচ্ছা,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা থাকবে কাশ্মীরি ডিজাইন করা প্যান্ট, অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা কাশ্মীর ডিজাইন করা, এটা চারশো পঞ্চাশ টাকা।
এই একটা থাকবে ডিজাইন, এটা থাকবে অফার প্রাইস পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, হুম হুম, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আবার প্রিন্ট করা থাকবে, অনলি প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
এরপর দেখবো এটা থ্রি পিস, hand hand print করা, ঠিক আছে, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ভিতরে থ্রি পিস, এটাও পাঁচশো টাকা করে।
এরপর দেখাবো আপু এই যে এইগুলা অফারের ড্রেস তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা অফারের একটা ডিজাইন, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, কালারগুলো আছে আরো। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর সিকোয়েন্স কাজ করা, তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে, তিনশো পঞ্চাশ।
যারা দোকানে বিজনেসের জন্য নেবেন এর থেকে কমে হোলসেল হয় না, এগুলো আমরা লস প্রাইজে দিচ্ছি।
হুম হুম
এগুলো হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ, আমরা লস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আপু এই একটা ডিজাইন দেখাই, এটা আমাদের একটা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, থ্রি পিস, পাঁচশো টাকা দাম।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জবা প্রিন্টের ভিতরে পাবেন, মোস্ট ডিমান্ডেবল, ওকে, পাঁচশো টাকা।
এবার দেখাই একটা হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ওকে, চারশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা আছে, আর এটা হচ্ছে এই যে মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটার ভিতর মিষ্টি কালার হচ্ছে লাস্ট অন কালার, তিনশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান থাকবে নায়রা গারারা চুনরি প্রিন্টেড, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এইটা হচ্ছে নাইরা গারারা চুনরি প্রিন্টের ভিতরে, পাঁচশো টাকা করে।
তো এই ছিল কালেকশন আমাদের।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।